আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা ওয়া সালাতু আমাল্লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই। মৃত্যু আমাদের খুব নিকটে। এই নিঃশ্বাস চলে গেলে ফিরে আসার কোনো উপায় নাই। সুতরাং আমরা যারা পাপের মধ্যে নিমজ্জিত আছি, ভুলের মধ্যে নিমজ্জিত আছি, যারা জেনে শুনে অনেক ধরনের পাপ করে যাচ্ছি, আল্লাহর ওয়াস্তে আমরা তাড়াতাড়ি নিজেকে শুধরে নেই নিঃশ্বাস চলে যাওয়ার আগে। নিঃশ্বাস গেলে কখনো ফেরত আনা যায় না। পাপ করতে করতে আপনি যদি পাহাড় পরিমাণ পাপ হয়ে যায়, আপনি যদি বেঁচে থাকা অবস্থায় তাওবা করতে পারেন, খালেস নিয়তে আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে বিষয় হচ্ছে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি যদি পাপ জেনেও বারবার করতে থাকেন, অনুশোচনা না হয়, আপনার ভিতরে কোনো অনুশোচনাই না থাকে, আপনি পাপ করছেন এটা আপনার মনেই না হয়, তাহলে আপনার ইমানের দুর্বলতা। এরকম অবস্থা হলে বেশি বেশি কোরআন হাদিস তেলাওয়াত করুন, হাদিস পড়ুন, প্রয়োজনে লেকচার শুনুন, দেখবেন ইমান ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কথাটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।